আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের পাশেই বাওয়াণী নগর বলে, বাওয়াণী নগর। এটা ঢাকা দক্ষিণ সিটির উনসত্তর নম্বর ওয়ার্ড। ডেমরা স্টাফ কোয়ার্টারের একদম পাশাপাশি এই প্রজেক্টটা। এটা বাওয়াণী নগর আবাসিক এলাকা, ঠিক আছে? বাওয়াণী নগর আবাসিক এলাকা। আটতলা বিল্ডিংয়ের সাততলায় বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, ঢাকা উনসত্তর নম্বর ওয়ার্ড, দক্ষিণ সিটির। লিফটের অপশন আছে, লিফটের অপশন আছে। ঢাকা দক্ষিণ সিটির উনসত্তর নম্বর ওয়ার্ড, বাওয়াণী নগর আবাসিক এলাকা। ছয় কাঠা জমির উপরে আটতলা বিল্ডিং, সাততলায় ফ্ল্যাট।
লিফট আছে, লিফট চালু।
হ্যাঁ, চালু চালু আছে। বিরাট বড় ফ্ল্যাট।
হুম হুম।
রুম কয়টা?
রুম হইলো বেডরুম তিনটা।
হ্যাঁ, বড় বড় রুম দেখা যায়। এটা কত স্কোয়ার ফিট ভাই ফ্ল্যাটটা টোটাল?
এটা বারোশো প্লাস রুম।
বাথরুম কয়টা?
আচ্ছা, এটা
যাবো ভাই?
কি ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার একদম ভাই, আপনি যেভাবে চাইছেন ওইভাবেই আছে। দেখছি অনেক বড় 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 আর কি। হ্যাঁ, বাথরুম কয়টা ভাই? দুইটা, তিনটা
তিনটা।
তিনটা, এই যে এই যে
বাথরুম। হ্যাঁ দেখছি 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 দেখছি
এই বাস এই এতে একটা
এই এখানে একটা কমন বাথরুম,
দেখছি।
এরকম
হ্যাঁ তিনটা বাথরুম। হ্যাঁ
তিনটা বাথরুম, বারান্দা আছে দুইটা মনে হয় না?
পুরোটা টাইলস করা,
হ্যাঁ, বারান্দা দুটো আছে।
ওই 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 পাশে দুইটা রুম, এই দুইটা বারান্দা। এটা কি দক্ষিণ সাইড করছে না উত্তর সাইড? উত্তর সাইড।
মানে বারোশো প্লাস ভাই।
ভাড়া ভাই বারো হাজার বর্তমান চলতেছে না? ভাড়া কত? বারো হাজার চলতেছে।
তেরো।
তেরো হাজার টাকা ভাড়া।
বারান্দা
টাইলস মানে চব্বিশে চব্বিশ চব্বিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা চব্বিশ চব্বিশ।
ঠিক আছে। আইন আইন হ্যাঁ রুম তাহলে ভাই তিনটা টোটাল। হ্যাঁ একটা তিনটা বেডরুম।
হ্যাঁ, এই একটা, এই একটা, এই একটা, তিনটা।
এক আপনি দেখছেন এটা?
না না ওই যাও না করা মহিলা আছে সমস্যা না।
এটা এখানে না,
এক দুই, দুইটা বারান্দা আছে।
হ্যাঁ বারান্দা
এই যে পাকঘর দেয়
এটা কি?
দুইটা।
এটা এটা
এটা হলো রান্নাঘর।
রান্না, হ্যাঁ কিচেন,
ও আচ্ছা,
এখন তো মহিলা আছে ভাই, সবার তো মহিলা সিস্টেম আছে। হ্যাঁ পাকঘর তো বড় বড়ই যেতে আছে, তো বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, পাকের দুনিয়া।
ঠিক আছে আইন হ্যাঁ বিশাল বড় রে।
না ও না,
এখানে কোনো গোলমাল নাই, এখানে নিজেরা নিজেরা
হ্যাঁ এটা কোনো ই নাই, এটা কোনো সমস্যা নাই, এটা কোনো ভেজাল নাই, এটা নিজেরা করে।
এটা তিন নাম্বার রোড, তিন নাম্বার রোড, তিন নাম্বার রোড। এটা সাড়ে চার কাঠা, পঁচিশ ফিটের রাস্তা, সাড়ে চার কাঠা, সাবমার্সিবলের কাজ কমপ্লিট। এই যে সামনে থানা, এটা হচ্ছে ডেমরা থানা, ডেমরা থানার ডেমরা থানার বিল্ডিং। সাড়ে চার কাঠার বাড়ি, প্লট, সাড়ে চার কাঠার প্লট এটা, সাড়ে চার কাঠার প্লট। অবশ্যই ভেজালমুক্ত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত প্লট। এটা বাওয়ানীনগর আবাসিক এলাকা, ডেমরা স্টাফ কোয়ার্টারের একদম পাশাপাশি, সব হাইরেজ বিল্ডিং। রাজউকের প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে এখানে। এখানে দুইটা শেয়ার বিক্রি হবে, নয় কাঠার প্লট, নয় কাঠার প্লট, নয় কাঠার প্লট ছত্রিশ জনে মিলে কিনতেছে, ঠিক আছে? ছত্রিশটা শেয়ার, ছত্রিশটা শেয়ার, ছত্রিশটা শেয়ার, নয় কাঠার প্লট, এক একটা প্লট মানে এক একটা শেয়ার ষোলো লাখ করে, ষোলো লাখ করে। পরে বিল্ডিং করলে যা খরচা যাইব এই খরচা আলাদা। পাশে ডেমরা থানা, নয় কাঠার প্লট, ছত্রিশটা শেয়ার, মাত্র দুইটা শেয়ার বাকি আছে, ষোলো লাখ করে প্রতি শেয়ার।
এরকম বিল্ডিং হবে।